ষষ্ঠ শ্রেণি গার্হস্থ্য বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব নবম অধ্যায়ের ৭৯ পৃষ্ঠার এই টিক চিহ্ন, তারপরে সমাধান করব ৮০ পৃষ্ঠার টিক চিহ্ন, সৃজনশীল প্রশ্ন, তারপরে ৮১ পৃষ্ঠার ২ নং সৃজনশীল প্রশ্ন। তো আগের ভিডিওতে আমি দেখিয়েছি নবম অধ্যায়ের দলগত কাজের ভিডিও, তো তোমরা ওটি দেখে নিও। তো আজকে আমরা সমাধান করব প্রশ্ন। তো সর্বপ্রথম এখানে দেওয়া আছে একটি কাজ। এই ১ নম্বর কাজে বলা আছে তেল ও ঘি শরীরের কি ধরনের কাজ করতে সাহায্য করে সে সম্পর্কে একটা তালিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। তো তেল ও ঘি শরীরের কি কাজে সাহায্য করে আমরা এর উত্তরটি এখন দেখে নেব। তো দেখো, তেল ও ঘি শরীরে কী ধরনের কাজ করে? উত্তর, তেল ও ঘি শরীরে নিম্নলিখিত কাজগুলো করতে সাহায্য করে। এই যে দেখো, এখানে আছে শক্তির উৎস। তেল ও ঘি ফ্যাট বা চর্বির প্রধান উৎস, যা শরীরকে শক্তি যোগায়। ভিটামিন শোষণ, ঘিতে প্রধানত ফ্যাট থাকে এবং এতে ভিটামিন এ, ডি, ই, কে থাকে। এই ভিটামিনগুলো ফ্যাট দ্রবণীয়, তাই ঘি বা তেল গ্রহণের মাধ্যমে শরীর এগুলো শোষণ করতে পারে। খাবারের স্বাদ বৃদ্ধি, তেল ও ঘি খাবারের স্বাদ ও সুগন্ধ বাড়াতে সাহায্য করে। তারপরে আছে শারীরিক কার্যকারিতা। ফ্যাট শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যকারিতার জন্য অপরিহার্য, যেমন কোষের গঠন, হরমোন উৎপাদন এবং অঙ্গ প্রত্যঙ্গকে সুরক্ষিত রাখে। তো এই ছিল উত্তর। তো দেখো, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা চলে যাব বহু নির্বাচনী প্রশ্নে। তো টিকে ১ নম্বর প্রশ্নে বলা আছে চাল কোন পুষ্টি উপাদানের সবচেয়ে ভালো উৎস? তাহলে সঠিক উত্তর হবে গ, কার্বোহাইড্রেট। তারপর ২ নম্বরে আমরা চলে যাব। দেখো ২ নম্বরে কি লেখা আছে? ২ নম্বরে লেখা আছে সিম বিচি অন্যতম কাজ কি হবে? দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন, তাপ ও শক্তি উৎপাদন, তিনটি হবে। তারপরে দেখো এখানে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ নং ও ৪ নং প্রশ্ন উত্তর দাও। তো আমরা নিচের এই অনুচ্ছেদটি পড়লাম, পড়ার পর এখন ৩ এবং ৪ উত্তর দেবো। দেখো ৩ নম্বরে বলা আছে রতনের এই খাদ্য অভ্যাসের ফলে কি হবে? কর্মশক্তি বৃদ্ধি পাবে, ক নাম্বার। তারপরে দেখো ৪ নম্বরে কি আছে? ৪ নম্বরে বলা আছে রতনের বাবার ঘি খাওয়ার ফলে কি হবে? ওজন বৃদ্ধি পাবে, ওজন বেড়ে যাবে।
এই হচ্ছে উত্তর। এখন সৃজনশীল প্রশ্ন দেখো এখানে কি আছে। ১ নম্বর সৃজনশীল প্রশ্ন, এই রিডিংটা তোমরা পড়ে নিবা উদ্দীপক, তারপরে তোমরা এই চারটি প্রশ্নের উত্তর দিবা। ক আর খ হচ্ছে মুখস্থ, আর গ আর ঘ হচ্ছে এই উদ্দীপক থেকে দিতে হবে। তো ক নাম্বার আছে বাংলাদেশের দ্বিতীয় শস্য জাতীয় খাদ্য কি, এবং খতে আছে ডিমের পুষ্টিমূল্য বর্ণনা করো। গতে আছে উদ্দীপকের রেহেনা সমুদ্র সৈকতে দেখা মাছ আমাদের দেহে কোন খাদ্য উপাদানের চাহিদা পূরণ করে ব্যাখ্যা করো। এবং খ নাম্বার আছে রাহেলা সব সময় যে ধরনের মাছ খেয়ে থাকে এবং সমুদ্র সৈকতে দেখা মাছের মধ্যে গুণগত পার্থক্যের তুলনামূলক আলোচনা করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো ক নাম্বার প্রশ্ন ছিল এটি, আর উত্তর হবে বাংলাদেশের দ্বিতীয় শস্য জাতীয় খাদ্য হলো গম। তারপরে দেখো খ নাম্বার প্রশ্নে আছে ডিমের পুষ্টিমূল্য বর্ণনা করো। উত্তর হবে ডিম একটি অন্তত পুষ্টিকর খাদ্য এবং খাদ্য এর পুষ্টিমূল্য নিচে বর্ণনা করা হলো। প্রোটিন, ডিম উচ্চ মানের প্রোটিনের একটি চমৎকার উৎস যা পেশি গঠন ও মেরামতের জন্য অপরিহার্য। ডিমের সাদা অংশ প্রায় পুরোটাই প্রোটিন থাকে। ভিটামিন ও খনিজ, ডিমে vitamin A, D, E, B12, folate, iron, zinc, selenium ইত্যাদি গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ পদার্থ বিদ্যমান। ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্যের জন্য এবং ভিটামিন বি12 স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। কোলিন, ডিমের উল্লেখযোগ্য পরিমাণে কোলিন থাকে যা মস্তিষ্কের কার্যকারিতা এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট, ডিমে লুটেইন ও জেক্সানথিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা চোখের স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। এখন গ নাম্বার দেখব। তো গ নাম্বারে যাওয়ার আগে আরেকটি পয়েন্ট আছে স্বাস্থ্যকর ফ্যাট। ডিমে স্বাস্থ্যকর ফ্যাট থাকে যা শরীরে শক্তি যোগায় এবং ভিটামিন শোষণে সহায়তা করে। তো এই ছিল আমাদের প্রশ্ন খ নাম্বার। এখন আমরা এই যে গ নাম্বার দেখব। তো এই দেখো গ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে উদ্দীপকের রেহেলা সমুদ্র সৈকতে দেখা শুকনো মাছ আমাদের দেহে প্রোটিন এবং খনিজ লবণের চাহিদা পূরণ করে। ব্যাখ্যা, মাছ প্রোটিনের একটি অন্যতম প্রধান উৎস। শুকনো মাছ থেকেও আমরা প্রচুর পরিমাণে প্রোটিন পাই যা আমাদের দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং নতুন কোষ গঠনে সহায়তা করে। এছাড়া মাছে ক্যালসিয়াম, ফসফরাস, আয়োডিন ইত্যাদি বিভিন্ন খনিজ লবণ থাকে। শুকনো প্রক্রিয়া মাছের পুষ্টিগুণ ধরে রাখে, তাই শুকনো মাছ থেকেও এই প্রয়োজনীয় খনিজ লবণগুলো পাওয়া যায় যা হাড় ও দাঁতের গঠন, থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা এবং অন্যান্য শরীরবৃত্তীয় প্রক্রিয়ার জন্য অপরিহার্য। তো এখন আমরা ঘ নাম্বার সমাধান দেখব।
এই ছিল ঘ নম্বরের প্রশ্ন। আর উত্তর হচ্ছে রেহেলা সব সময় নদী ও পুকুরের তাজা মাছ খেয়ে থাকে, আর সমুদ্র সৈকতে সে দেখেছে শুকনো সামুদ্রিক মাছ। এই দুই ধরনের মাছের মধ্যে গুণগত পার্থক্য নিচে আলোচনা করা হলো। পুষ্টিগুণ। তাজা মাছে সাধারণত ভিটামিন ও খনিজ লবণের পরিমাণ বেশি থাকে, কারণ শুকানোর প্রক্রিয়ায় কিছু পুষ্টি উপাদান, বিশেষ করে জলীয় ভিটামিন যেমন ভিটামিন বি কমপ্লেক্স কিছুটা নষ্ট হতে পারে। তবে শুকনো মাছে প্রোটিন ও কিছু খনিজ লবণের ঘনত্ব বেশি থাকে, কারণ জলীয় অংশ শুকিয়ে যায়। সংরক্ষণ পদ্ধতি ও মেয়াদ। তাজা মাছের সংরক্ষণ মেয়াদ কম থাকে এবং এটি দ্রুত নষ্ট হয়ে যায়। অন্যদিকে শুকনো মাছ সঠিকভাবে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং এটি সহজে পরিবহনযোগ্য। তারপরে স্বাদ ও গন্ধ। তাজা মাছের স্বাদ ও গন্ধ সাধারণত হালকা এবং প্রাকৃতিক হয়। শুকনো মাছের স্বাদ ও গন্ধ অনেক বেশি তীব্র এবং এটি একটি বিশেষ ধরনের গন্ধ বহন করে, যা অনেকের কাছে প্রিয় আবার অনেকের কাছে অপ্রিয় হতে পারে। তো এই ছিল উত্তর। তো দেখো, আমাদের কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট হয়ে গেছে উত্তর দেখানো। এখন আমরা কি করব, 2 নম্বর সৃজনশীলে চলে যাব। দেখো 2 নম্বর সৃজনশীল প্রশ্নে কি বলা আছে যে চালের চাইতে গমের কি বেশি পরিমাণ থাকে, চালের চাইতে গমে কি বেশি পরিমাণে থাকে। এবং খতে আছে লাল গমে খাদ্যোপাদান বেশি থাকে বুঝিয়ে লেখো। এবং গতে আছে চিত্রে উল্লেখিত ছবিগুলো আমাদের দেহে কোন ধরনের ভিটামিন চাহিদা পূরণ করে। আবার এখানে বলেছে 1 ও 2 নং চিত্রে উল্লেখিত ফলগুলো প্রতিদিন আহারে থাকা বাঞ্ছনীয় কেন বিশ্লেষণ করো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই ছিল প্রশ্ন। উত্তর হবে চালের চাইতে গমে ফাইবার বা আঁশ এবং কিছু পরিমাণে প্রোটিন ও ভিটামিন বি বেশি থাকে। এখন খ নম্বরের উত্তর দেখব। প্রশ্ন উত্তর হবে লাল গমে খাদ্য উপাদান বেশি থাকে কারণ আঁশ। লাল গমে সাদা গমের তুলনায় বেশি আঁশ থাকে, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ভিটামিন ও খনিজ লবণ। গমে ভিটামিন বি কমপ্লেক্স যেমন থায়ামিন, নিয়াসিন, পাইরিডক্সিন এবং খনিজ পদার্থ যেমন আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক বেশি পরিমাণে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট। লাল গমে অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ফ্ল্যাভোনয়েড এবং ক্যারোটিনয়েড বেশি থাকে, যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এখন গ নম্বর উত্তর দেখব। এই ছিল হচ্ছে গ নম্বরের প্রশ্ন। আর উত্তর হবে চিত্রে উল্লেখিত ফলগুলো আনারস, এখানে বলেছে চিত্রে উল্লেখিত ছবিগুলো আমাদের কোন দেহে কোন ভিটামিনের চাহিদা পূরণ করে। উত্তর হবে চিত্রে উল্লেখিত ফলগুলো আনারস, আপেল, রসুন, কলা, আম, পেয়ারা আমাদের দেহে মূলত ভিটামিন সি, ভিটামিন এ এবং কিছু পরিমাণে ভিটামিন বি এর চাহিদা পূরণ করে। ভিটামিন সি, আনারস, আপেল, আম, পেয়ারা এবং কলাতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তারপরে আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ভিটামিন সি আমে ভিটামিন এ বিটা ক্যারোটিন আকারে থাকে, যা দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। ভিটামিন বি, কলা এবং গমে ভিটামিন বি কমপ্লেক্স যেমন বি6, ফলিক অ্যাসিড থাকে, যা শক্তি উৎপাদনে এবং স্নায়ুতন্ত্রের সঠিক ব্যবহার করে, স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই ছিল। তো এখন আমরা ঘ নাম্বার উত্তর দেখব। প্রশ্ন উত্তর হবে ১ ও ২ নং চিত্রে উল্লেখিত ফলগুলো আনারস, আপেল, রসুন, কলা, আম, পেয়ারা প্রতিদিন আহারে বাঞ্ছনীয়, কারণ পুষ্টি উপাদানের উৎস। এই ফলগুলো ভিটামিন, বিশেষত ভিটামিন সি, এ, বি, খনিজ পদার্থ যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আঁশ এবং অ্যান্টিঅক্সিডেন্ট চমৎকার উৎস। এই উপাদানগুলো শরীরের সঠিক বৃদ্ধি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং বিভিন্ন শারীরিক প্রক্রিয়া সুস্থভাবে পরিচালনার জন্য অপরিহার্য। হজম প্রক্রিয়া উন্নত করা, ফলের আঁশ হজম প্রক্রিয়াকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং পরিপাকতন্ত্রের সুস্থ রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, যা শরীরকে বিভিন্ন রোগ ও সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমানো, ফলের অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান হৃদরোগ, ডায়াবেটিস, কিছু নির্দিষ্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। তো এই ছিল উত্তর। তো দেখো আমাদের কিন্তু ২ নংও কমপ্লিট, ঠিক আছে। এখন পরবর্তীতে দশম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.